বন্ধুরা, এই পোকাটিকে নিশ্চয়ই আপনারা চিনতে পারছেন। অনেকেই এই পোকাটিকে বলে থাকে কেন্ন, যার অপর নাম শতপদী বা সহস্রপদ। এই পোকাটিকে নিছকে একটি সাধারণ পোকা ভেবে আপনি কিন্তু ভুল করছেন। বাড়িতে, বাড়ির আশেপাশে যদি কখনো এই পোকাটিকে দেখতে পান, তাহলে সাবধান হয়ে যান, কারণ আপাদৃষ্টিতে এই ছোট্ট নিরীহ পোকাটি ঘরে আসার অর্থ আপনার জীবনে এক বিরাট পরিবর্তন আসতে চলেছে। আপনার ঘরে যদি এই পোকাটি হঠাৎ দেখা যায়, তাহলে আপনি শুধু এটাকে দেখছেন না, আপনি দেখছেন একটি শক্তিশালী অতিপ্রাকৃত বার্তা যা আপনাকে সাবধান করছে। কিছু একটা খুব বড় ভুল হচ্ছে আপনার জীবনে। তাই এই পোকাটি ঘরে আসা মাত্রই সাবধান হয়ে যান। কেন এই পোকাটি আমাদের ঘরে আসে, কোন বার্তা এই পোকাটি নিয়ে আসে এবং কিভাবে এর বার্তাটি বুঝে অর্থ, সংসার এবং শান্তি সবকিছু হারানোর হাত থেকে নিজেদের রক্ষা করতে পারি, তা সবকিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব। বন্ধুরা, এখনও সময় রয়েছে, জেনে নিন আসল সত্যিটা কি। তা না হলে পরে কিন্তু আর সময় পাবেন না। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। নমস্কার বন্ধুরা, বৈদিক বার্তার নতুন একটি পর্বে আপনাকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তাই আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করুন আর কমেন্টে ভক্তি ভরে একবার লিখুন জয় শ্রীকৃষ্ণ। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। তো চলুন বন্ধুরা, মূল আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, যদি কখনো দেখেন যে ঘরের কোণায় অথবা ঘরের যে কোনো স্থানে একটা লম্বা অদ্ভুত দর্শনের এই পোকাটি যেটা নিঃশব্দে চলছে, তাহলে আপনি তখন কি করবেন? বেশিরভাগ মানুষ যেমন করেন, আপনি হয়তো তেমনিই ভাববেন এটি একটি সাধারণ পোকা, কিন্তু আপনি ভুল করছেন। এই পোকাটি কিন্তু কখনোই সাধারণ প্রাণী নয়, বরং এটি একটি সংকেত যেটা জানলে আপনি চোখ খুলে তাকাবেন নিজের চারপাশে আর হয়তো ভাববেন যে এতদিন কিছু গুরুত্বপূর্ণ সংকেত আপনি না জেনেই এড়িয়ে গেছেন। এই যে শতপদী অর্থাৎ কেন্ন যেটিকে আপনি দেখতে পাচ্ছেন, জ্যোতিষশাস্ত্রে একে বলা হয় বিপদের বার্তাবাহক। এই পোকাটিকে হঠাৎ দেখতে পাওয়া কিন্তু মোটেই সাধারণ ঘটনা নয়। এই পোকাটি সাধারণত দেখা যায় গ্রাম্য আধা শহরের বাড়িতে, যেসব ঘরে মাটি থাকে, আর্দ্রতা থাকে এবং অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না, এই ধরনের ঘরেই এই পোকাগুলো বেশি আসে। শহরের কংক্রিটের দালানে এদের খুব একটা দেখা যায় না, তাই অনেকেই এদের সম্পর্কে খুব একটা পরিচিত নয়। তবে পাকা বাড়িতে যে এদের দেখা যায় না তা কিন্তু কখনোই নয়। যেসব জায়গার পরিবেশ খোলামেলা এবং স্বাভাবিক, সেখানেই এই পোকা তার ভূমিকা পালন করে। এদের চলাফেরা খুব ধীর ও নিস্তব্ধ। সাধারণত রাতের বেলায় এদের দেখা যায়, তবে অনেক সময় দিনেও আপনি এদেরকে দেখতে পারেন। বাড়িতে এরা আসার অর্থ এক বিশেষ বার্তা নিয়ে আসে এবং আবার এরা চলেও যায়।
বাস্তুশাস্ত্র অনুসারে যদি এই পোকাটি ঘরের পূর্ব, দক্ষিণ পূর্ব বা পূজার ঘরের কোনায় দেখা যায়, তাহলে ধরে নিতে হবে ঘরে কোনো স্থবির শক্তি বা অতৃপ্ত আত্মা প্রবেশ করেছে। পুরাণ অনুসারে এক সময় ভগবান শিবের এক রুদ্রগণ এই রূপ ধারণ করেছিলেন ধ্বংস ও রূপান্তরের বার্তা দিতে। অর্থাৎ এটি শুধু ভয়ের প্রতীক নয়, এটি রূপান্তরের প্রতীক। তান্ত্রিক মতে এই পোকা যদি একাধিক দিন ধরে ঘরের কোনো নির্দিষ্ট জায়গায় দেখা যায়, তাহলে বুঝতে হবে ঈর্ষা, নজরদোষ বা গোপন শত্রুর কোনো শক্তি ঘরে প্রবেশ করেছে। এই বিশ্বাসগুলো বহু প্রাচীন এবং বহু মানুষ এই ধরনের ঘটনার পরপরই নিজেদের জীবনে পরিবর্তন দেখেছেন। এই পোকা ঘরে এলে মূলত তিনটি সমস্যা নিয়ে আসে। প্রথমত, অর্থনৈতিক সমস্যা। বাড়িতে এই পোকা দেখা যাওয়ার পর সবথেকে বেশি যেটা দেখা যায় তা হল টাকার প্রবাহ আটকে যাওয়া, হঠাৎ চাকরি চলে যাওয়া, ব্যবসায় লোকসান, ধার দেনার পরিমাণ বেড়ে যাওয়া, এসব ধাপে ধাপে শুরু হয়। পরিবারে এক ধরনের আর্থিক চাপ পড়ে।
দ্বিতীয়ত বন্ধুরা, পারিবারিক অশান্তি। এই পোকা যেসব ঘরে নিয়মিত আসে সেখানে দেখা যায় ঝগড়া, মানসিক চাপ ও মনোমালিন্য বাড়ছে। ছোটখাট বিষয়েও বড় বড় অশান্তি হচ্ছে। আগে যেখানে ভালোবাসা ছিল, এখন সেখানে তৈরি হয়েছে দূরত্ব। তৃতীয়ত, শারীরিক ও মানসিক দুর্বলতা। এই পোকা দেখা যাওয়ার কিছুদিন পর থেকেই ঘরের সদস্যদের মধ্যে অলসতা, মানসিক ভার, ক্লান্তি এসব লক্ষণগুলো দেখা যায়। কেউ ঠিকমতো ঘুমোতে পারেন না, কেউ বা সারাদিন বিষণ্ণ থাকেন। ঘরের আবহাওয়াতে যেন একটা ভারী নেগেটিভ শক্তি ছায়া ফেলেছে। বন্ধুরা, এখন জেনে নিন এই সংকেতের প্রতিকার কিভাবে করবেন, এই নেতিবাচক শক্তিকে কিভাবে দূর করবেন। প্রথমত, প্রত্যেক শনিবার বা মঙ্গলবার সন্ধ্যাবেলায় একটি মিশ্রণ তৈরি করুন। তেজপাতা, লবঙ্গ, কর্পূর এবং ধূপ একটি পাত্রে মিলিয়ে তা জ্বালিয়ে দিন এবং ঘরের প্রতিটি কোণায় এর ধোঁয়া ছড়িয়ে দিন। এটি একটি শক্তিশালী শুদ্ধিকরণ পদ্ধতি। এর মাধ্যমে ঘরে থাকা সমস্ত নেতিবাচক শক্তি দূর হয় এবং বাতাবরণে পজিটিভ ভাইব সৃষ্টি হয়। এতে করে আপনার সংসারে আগত সমস্ত প্রকার বাধা বিপত্তি কেটে যাবে। দ্বিতীয় প্রতিকারটি হল তুলসী পাতা ও গঙ্গাজল। এই দুটি উপাদান মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করুন এবং সপ্তাহের একদিন ঘরের চারিপাশে ছিটিয়ে দিন। এটি নজর দোষ ও শত্রুর শক্তিকে দুর্বল করার জন্য খুবই কার্যকরী একটি উপায়। তৃতীয় প্রতিকারটি হল প্রত্যেক দিন রাতে ঘুমোতে যাওয়ার আগে এই মন্ত্রটি এগারো বার জপ করুন। মন্ত্রটি হল কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মানে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। আপনাদের সুবিধার্থে নিচের কমেন্ট বক্সে আমি মন্ত্রটি লিখে দেব। এটি ভগবান শ্রীকৃষ্ণের একটি শক্তিশালী মন্ত্র।
এই মন্ত্র যদি আপনি ঘুমোতে যাওয়ার আগে জপ করতে পারেন, তাহলে আপনার এবং আপনার পরিবারের সকল দুঃখ কষ্ট ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় দূর হবে। আপনাদের ঘরের মধ্যে থাকা সকল প্রকার নেগেটিভ এনার্জি দূর হবে এবং গৃহে শান্তি সঞ্চার হবে। আরেকটি কথা, ঘরের দক্ষিণ পূর্ব কোণে একটি তামার পাত্রে গঙ্গাজল রেখে দিন। এই প্রতিকারের ফলে ঘরের স্থবিরতা সরিয়ে শান্ত শক্তি ঘরের মধ্যে প্রবাহিত হবে। আর হ্যাঁ, অবশ্যই চেষ্টা করুন বাড়িতে কেন্না আসার ব্যবস্থা করতে। আর এই জন্য আপনি যে পদ্ধতিগুলো অনুসরণ করতে পারেন তা হল, কেন্নারা মূলত সেজে জায়গায় থাকতে ভালোবাসে, তাই আপনার বাড়ির ভেতরের আর্দ্রতা কমিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। বাথরুম, রান্নাঘরের মতো জায়গাগুলোতে যেখানে জল ব্যবহারের প্রবণতা বেশি, সেইখানে বিশেষ নজর দিন। কোনো জলে লিক থাকলে তা দ্রুত সরিয়ে ফেলুন। দ্বিতীয়ত, কেন্না মূলত ছোট পোকামাকড় খেয়ে বেঁচে থাকে। তাই আপনার বাড়িতে যদি মশা, মাছি বা অন্য কোনো পোকামাকড় অতিরিক্ত মাত্রায় হয়ে থাকে, তাহলে কেন্না সেখানে আকৃষ্ট হতে পারে। তাই নিয়মিত ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং অন্যান্য পোকামাকড় নিয়ন্ত্রণের জন্য ব্যবস্থা নিন। তৃতীয়ত, আপনার বাড়ির দেওয়াল, দরজা এবং জানালার আশেপাশে ছোট ছোট যে ফাঁকগুলো রয়েছে তা বন্ধ করে দিন। এর ফলে বাইরে থেকে সহজেই কোনো কেন্না ঘরে প্রবেশ করতে পারবে না। এর পাশাপাশি আপনি বাজার থেকে পিপারমেন্ট তেল কিনে আনতে পারেন। এই তেলের তীব্র গন্ধ কেন্না সহ্য করতে পারে না। জলের সাথে কয়েক ফোঁটা পিপারমেন্ট তেল মিশিয়ে একটি স্প্রে বোতলে ভরে নিন। যেখানে কেন্না দেখা যায় সেখানে স্প্রে করুন। এর পাশাপাশি আপনি লেবুর রসও ব্যবহার করতে পারেন। লেবুর রসের গন্ধ কেন্নাদের দূরে রাখতে সাহায্য করে। জলের সাথে লেবুর রস মিশিয়ে একইভাবে স্প্রে করতে পারেন। এছাড়া ভিনেগারের তীব্র অম্লীয় গন্ধ কেন্নাদের বেশ অপছন্দ। জলের সাথে ভিনেগার মিশিয়ে স্প্রে করলে এতেও উপকার পাবেন। যদি কিছু শুকনো তেজপাতা কেন্না যে জায়গায় আনাগোনা করে সেখানে রেখে দেন, তাতেও কিন্তু তারা চলে যায়। আর সবথেকে যেটি সহজ পথ তা হল, আপনি কোনো কেন্নাকে দেখতে পেলে তাকে ধরে বাইরে নিয়ে গিয়ে ছেড়ে দিন। গ্লাভস বা কাগজের সাহায্যে সাবধানে ধরুন, যাতে তারা ভয় না পায় এবং আপনাকে কামড়াতে না পারে। তবে হ্যাঁ, কখনোই কিন্তু এই ছোট্ট নিরীহ প্রাণীটিকে মেরে ফেলবেন না, কারণ ঈশ্বর এই প্রাণীটিকে পাঠিয়েছে আপনাকে সংকেত দেওয়ার জন্য। মনে রাখবেন, প্রকৃতির প্রতিটি প্রাণ, প্রতিটি ছোট্ট ঘটনাও কখনো কখনো বিশাল বার্তা বহন করে। সেই বার্তাগুলো আমরা যদি সময়মতো বুঝতে পারি, তবে হয়তো অনেক অশান্তি, ক্ষতি এবং বিপদ হতে আমরা আগে থেকেই রক্ষা পেতে পারি।
এই যে লম্বা পোকাটি যাকে আমরা অবহেলা করি, সে হয়তো এসেছে আপনাকে এক গুরুত্বপূর্ণ সংকেত দিতে। তাকে মেরে ফেলা কখনোই উচিত নয়, আর তাকে মারার অধিকার আমাদের নেই। বরং আমাদের উচিত বার্তাটি বোঝা এবং সেইটি আপনার সচেতনতার প্রমাণ। ভগবান কোনো কিছুর সৃষ্টি অকারণই করেন না। তাই জীবন যখন অদ্ভুত কিছু দেখায়, তখন থেমে যান, ভাবুন, বুঝুন আর নিজেকে ও নিজের পরিবারকে রক্ষা করুন জ্ঞানের আলোয়। আশা করি দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তিভরে একবার লিখবেন জয় শ্রীকৃষ্ণ। এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। দেখা হচ্ছে পরবর্তী পর্ব নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার ওপর ঈশ্বরের কৃপা সদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।